নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের আধার কার্ডটিকে অনলাইনের মাধ্যমে ডাউনলোড করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের বলে দিই যে আপনারা আপনাদের সেই ফোনটিকে অবশ্যই কাছে রাখবেন যেই ফোনের নাম্বারটি আধারের সাথে লিঙ্ক করা আছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আধার কার্ডটি ডাউনলোড করার জন্য আপনাদের প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি এখানে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর আপনারা এখানে সার্চে চলে যাবেন। সার্চে এখানে আপনারা টাইপ করবেন ই আধার, লিখে সার্চ করে দেবেন। তো বন্ধুরা, সার্চ করার পর ফার্স্টেই আপনারা একটি গভর্নমেন্টের ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাবেন, যেখানে লেখা আছে get Aadhaar unique identification authority of India. তো আপনারা এই লিঙ্কটিকে ওপেন করবেন। লিঙ্কটিকে ক্লিক করার পর আপনারা দেখবেন একটি ওয়েবসাইটে চলে আসবেন। তো আপনারা এই ওয়েবসাইটে আসার পর স্ক্রল করে একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর এইখানে আপনারা ডাউনলোড আধার বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আপনারা তিনটে অপশান দেখতে পাবেন। যেখানে ফার্স্ট অপশানে দেওয়া আছে আধার নাম্বার। এখানে হচ্ছে যে আপনারা যদি আপনাদের আধার কার্ডটিকে বায়োমেট্রিক আপডেট করে থাকেন, তখন আপনারা পুরনো আধারের নাম্বার দিয়ে নতুন আধার কার্ডটিকে ডাউনলোড করতে পারেন। তারপর আছে এনরোলমেন্ট আইডি নাম্বার। এইখানে আপনারা যদি নতুন আধার কার্ডের জন্য অ্যাপ্লাই করেন বা শিশুদের জন্য কোনো নতুন আধার কার্ড করা হয়, তখন যে স্লিপটা দেওয়া হয় সেখানে একটা এনরোলমেন্ট আইডি নাম্বার দেওয়া থাকে। তো আপনারা এই এনরোলমেন্ট আইডি নাম্বার দিয়ে আধার কার্ডটিকে ডাউনলোড করে নিতে পারেন। আর লাস্টে আছে ভার্চুয়াল আইডি নাম্বার। তো আপনারা আপনাদের ভার্চুয়াল আইডি নাম্বার দিয়েও আধার কার্ডটিকে ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে আমার আধার কার্ডটিকে আধার নাম্বার দিয়ে ডাউনলোড করব, তাই এখানে আমি আমার আধার নাম্বারটি দিয়ে দেবো। তো এইখানে যে এন্টার আধার নাম্বার দেখতে পাচ্ছেন, এইখানে আপনারা আপনাদের আধার নাম্বারটি দিয়ে দেবেন। আধার নাম্বারটি দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ওপরে একটি ক্যাপচা কোড দেওয়া আছে, যেটা আপনাদের এই নিচের এখানে ফিল আপ করতে হবে। তো আপনারা ওপরের ওই ক্যাপচা কোডটি দেখে দেখে নিচে টাইপ করে নেবেন।
ক্যাপচা কোডটি টাইপ করার পর আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। এই সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনারা যেই ফোন নাম্বারের সাথে আধার কার্ডটি লিঙ্ক আছে সেই ফোন নাম্বারে একটি SMS আসবে। সেই এসএমএসে ওটিপি নাম্বারটি দেওয়া আছে, তো আপনারা সেই ওটিপি নাম্বারটিকে কপি করে নেবেন। নেওয়ার পর এইখানে নিচে দেখতে পাবেন এন্টার ওটিপি বলে একটি অপশান আছে, এইখানে আপনারা সেই ওটিপি নাম্বারটিকে পেস্ট করে দেবেন। আর এখানে do you want to mask Aadhaar বলে যে একটি অপশান দেওয়া আছে, এটিকে চেক করবেন না, এটিকে আনচেক করে দেবেন। দিয়ে এই যে লাস্টে ভেরিফাই অ্যান্ড ডাউনলোড বলে যে অপশানটি দেখতে পাচ্ছেন, এইখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পরই আপনাদের ফোন নাম্বারের সাথে আধার কার্ডটি ভেরিফাই হবে আর ভেরিফাই হয়েই ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার আধার কার্ডের ফাইলটি এখানে ডাউনলোড হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে কংগ্র্যাচুলেশন শো করছে। এরপর নিচে আপনারা দেখতে পাবেন কিছু গাইডলাইন এখানে শো করছে। এটা আমি আপনাদের আধার কার্ডটিকে বার করার সময় দেখাবো যে এই গাইডলাইনটিতে আপনাদের কি বলেছে। এবার বন্ধুরা, আধার কার্ডের ফাইলটি তো ডাউনলোড হয়ে গেছে, এবার এটাকে আপনারা ওপেন করবেন কি করে? তো এর জন্য আপনারা ওপরে 3 ডট যে দেখতে পাচ্ছেন সেইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডাউনলোড বলে একটি অপশান দেখতে পাবেন, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা ফাইল দেখতে পাচ্ছেন ই আধার বলে, তো আপনারা এই ফাইলটিকে ওপেন করবেন। তো বন্ধুরা, ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের থেকে একটা পাসওয়ার্ড চাওয়া হচ্ছে। তো এই পাসওয়ার্ডে আপনারা কি লিখবেন? তো পাসওয়ার্ডে আপনারা লিখবেন আপনাদের নামের প্রথম 4টে অক্ষর আর জন্মসাল। নামের প্রথম 4টে অক্ষর কি করে দেবেন? ধরুন যদি আপনার নাম কুণাল হয় তাহলে কুণালের KUNA, এই যে KUNA, এটাকে আপনাদের ক্যাপিটাল লেটারে লিখতে হবে। আর আপনাদের জন্মসাল যদি 2001 বা 2 হয় তাহলে KUNA 2002 বা 2001 এইরকম লিখে দিতে পারেন। যেমন আমি এখানে লিখছি আমার নামের ফার্স্ট 4টে অক্ষর, 4টে অক্ষর দেওয়ার পর এখানে আমি আমার জন্মসালটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো স্পেস দেব না, তো আমি এখানে আমার জন্মসালটি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইখানে আমার পাসওয়ার্ডটি আমি পুরোপুরি এন্টার করে দিয়েছি। এবার আমি এখানে ওকেতে ক্লিক করব।
তো বন্ধুরা, ক্লিক করার পরই এখানে দেখতে পাচ্ছেন যে আমার আধার কার্ডটি শো করছে। এবার আমি এই আধার কার্ডটিকে প্রিন্ট আউট করে ল্যামিনেশন করে নিতে পারবো। আপনারাও চাইলে আপনাদের আধার কার্ডটিকে প্রিন্ট আউট করে ল্যামিনেশন করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুব হেল্পফুল হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।